ডিজিটাল যুগ, নতুন প্রজন্মের সাথে নতুন পদ্ধতিতে আমরা একটু চিন্তা ভাবনা করে আমরা দেখলাম যে গরু না হয়ে যদি একটা গাড়ি হয়, তো গাড়ি আমাদের মোটর সিস্টেমে ঘোরানো যাবে, তাই সেই পরিকল্পনা আমরা নিয়েছি। ঘানটা বসানো মূলত গাছের ঘান, এটা আদি যুগ থেকে তৈরি, অর্থাৎ তাকে আমরা একটু নতুন যুগে এসে নতুন করে সাজাচ্ছি। হচ্ছে গরুতে যদি দিনে তিন কান ঘান ভাঙায়, তা এই গাড়িতে চার কান ঘান ভাঙানো যায়। এবং গরুর পাশে খরচ আছে, একটা লোক খাটতে হয়, একজন লোক বসতে হয়, তাকে খেটাতে হয়, এই গাড়িতে তা করা লাগে না। আমাদের গরুতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিন কান ঘ্যান ভাঙায়, তিন কান ঘান নিয়ে আমাদের দিতে হয় তিন পাঁচা পনেরোশের সরষা, সেখানে তেল আসে মনে করেন আমাদের আহ তিন মানে ছয় কেজির মতন। আর গাড়িতে আমাদের দিনে বিশ কেজি ভাঙানো যায়, গরু ছাড়া এক কান ঘান বাড়ায়।
কেমন?
কারেন্ট বাবদ খরচ হয় মনে করেন আপনার একশো টাকার মতন। ভুসির দাম বেশি, খোলের দাম বেশি, বিশালের দাম বেশি, খাদ্য খাবারের দাম বেশি। গরুর সঙ্গে একটা মানুষ থাকা লাগে, তার একটা জনের পারিশ্রমিক আছে না, সেখানে ধরেন চার পাঁচশো টাকা বেশি যায়। জাস্ট সুইচ টিপ দিলে কারেন্টে ঘুরবে, কারেন্টে তেল হয়ে পড়বে। মাঝে মধ্যে এসে মনে করেন আধা ঘন্টা কি এক ঘন্টা পরে এসে ওই খোলটা নাড়াই চাড়াই দিয়ে তেলটা সংগ্রহ করে আমাদের পাত্রে জুত করে রেখে যেতে হয়।
আচ্ছা,
মূলত জাট ঘান গাছ সবই সে আদি যুগের, শুধু ঘুরতেছে আপনার কারেন্টে, তেলের কোনো পার্শ্ববর্তী ক্রিয়া নাই, একই একই স্বাদ।
হ্যাঁ, সমস্যা হচ্ছে একই।
হ্যাঁ, এক এক ধানে পাঁচ কেজি করে সরষে দেওয়া যায়। গরুতে সময় লাগে মনে করেন সকাল থেকে সন্ধ্যা বারো ঘন্টা, চার ঘন্টা অন্তর একটা গান শেষ হয়। আর এতে আপনার মনে করেন দুই ঘন্টা অন্তর একটা গান শেষ হয়। এখানে ব্যবহার কিছুই না, শুধুমাত্র আমরা ইজি বাইকের একটা চ্যাসিস কিনে ওর সঙ্গে একটা মোটর দিয়ে লাইন সংযোগ দিয়েছি।
হ্যাঁ,
না ওখানে দেখেন ওই আছে দুটো ব্যারিং ফিট করা, বলেন ব্যারিং এর সাইজেও ঘুরতেছে, আর ওই ব্যারিং এর সাইজে আমাদের ওই কারেন্টের সুইচের তার লাগানো।
মানে
প্রায় সাত আট মাস আগে থেকে তৈরি করা। বাজারে ভালো চাহিদা মানে আমরা দিয়ে করিনি, কারণ এই তেলের গুণগত মান ভালো। এটা আদি যুগের তেল, আদি যুগের সরিষা এবং আদি যুগের সেই স্বাদ। কেজি ধরুন কিনবে আমাদের কাছে, এক এক কেজি আমরা বিক্রি করি চারশো টাকা, যে দুই কেজি নেয় তার কাছে এত মানবতা খাতিরে বিশ টাকা কম নিলাম।
কি করেন?
এই ঠিকানা আসবে, এটা হচ্ছে চুকনগরের ভিতরে, চুকনগর নরনিয়া গ্রাম, নরনিয়া কাটাখাল বলে গোটে দলের পরিচিত। গাড়িটা তৈরি করতে আমাদের খরচ হয়েছে সত্তর হাজার টাকা, আর এই ঘানটা এখানে পড়তে খরচ হয়েছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ।
আর এবারে আনুষঙ্গিক যে ঘরটা এবারে মনে করেন দুই লক্ষ টাকা আমাদের ইনভেস্ট করা হয়েছে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন একদম বলা যায় যে ইজি বাইকের একটা গাড়ি দিয়ে শ্রমও কম, আবার তেল উৎপাদন বেশি।
হ্যাঁ, কারেন্ট না থাকলে তখন অফ থাকে, বিকল্প কিছু নেই, কারণ জেনারেটরে গাড়ি টানতে পারে না।
অটোমেটিক।
অত্যাধুনিক ব্যাটারি যদি ব্যবহার করে করতে পারে, কিন্তু সেক্ষেত্রে ব্যাটারি খরচ অনেক বেশি, তেলে যে লাভ হবে লভ্যাংশ তার থেকে খরচ বেশি এসেছে।
আপনিও চাইলে এরকম একটা গাড়ি তৈরি করে সেখান থেকে কিন্তু নিজেই উদ্যোক্তা হতে পারবেন বা নিজেকে একটা স্বাবলম্বী করতে পারবেন।
একটা ছেলে যদি চাকরি করে সে মাসে কত পাবে, মনে করেন বিশ হাজার টাকা বেতন পেলো, তাতে এম এ পাস করানো লাগবে।
হ্যাঁ,
আবার মনে করেন সে যে কোনো গাড়ি চালালো বা কাজ করলো, সেক্ষেত্রে তার জন্য পার্সেন্ট তো পাঁচশো টাকার বেশি সে পায় না। এখান থেকে পার ডে আট কেজি তেল যদি আমাদের বিক্রি হয় তা আট ছয় সাতশো আটশো টাকা বেনিফিট আছে। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নষ্ট হয় না। আর গরুতে পায়খানা করে, পিশাব করে, সেটা পরিষ্কার করতে হলে জায়গাটা নোংরা হয়, গন্ধ ছোটে, পরিবেশটা খারাপ হয়।
চমৎকার একটা নিদর্শন কিন্তু আপনার দেখাইছেন এখানে কাকা, যেটা দেখে আরো মানুষ উদ্বুদ্ধ হবে।
ওই ঢালটায় মনে করেন যদি তিন কেজি তেল ধরে, তাহলে আমাদের দুই কেজি তেল এবার বেরোচ্ছে, খালি থাকবে, ওটা সরাই আবার দিতে হবে।
হ্যাঁ, ও।
যা জাটের ভিতরে যখন সরিষা দিতে হয় তখন ওটা যখন ঘুরতে ঘুরতে IT যায় তখন মাঝে মাঝে ছাড়াই দিতে হয়। ছাড়াই দিলে ওর ভিতরে ঘুরতে ঘুরতে ওখান থেকে তেল নিষ্কাশন হয়ে ওই ভিতর দিয়ে ফুটু আছে, ফুটু দিয়ে এসে আপনার নলিত পাবে, নলিত থেকে নিচে পাবে, ওখান থেকে তেল ছেঁকিয়ে পরিষ্কার হবে।